এই মুহূর্তে আমরা রয়েছি পীর হুসাইন বুখারী গাজী তার মাজারে এবং দেখতে পাচ্ছেন যে এই যে মাজার, সেই মাজারেও অনেকে আসেন, তারা যে জিয়ারত করেন। মূলত এই 3 দিন যে ইসালে সওয়াব চলে সেখানে এই মাজারে আমরা দেখতে পাচ্ছি দুজন পীরজাদা আমার সাথে রয়েছে এই মুহূর্তে, পীরজাদা হুসাইন ইমাদ হুসাইন এবং পীরজাদা আর এক পীরজাদা রয়েছে। হুজুর, এই যে মাজার শরীফ, এই মানে আপনি যেটা বলছিলেন বীর একদম এই অন্যতম এখানকার, কি বলবেন?
হ্যাঁ, ইনি Furfura Sharif-এর আদি বিজয়ী বীর হযরত সৈয়দ শাহ গাজী রহমাতুল্লাহ আলাইহি। এখানে লক্ষ লক্ষ মানুষ আসেন। আরও বিশেষ করে দাদা হুজুর কেবলার 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব, এই ইসালে সওয়াবে অগণিত মানুষ আসে, কিন্তু দাদা হুজুর কেবলার ওসিয়াত নসিহত মেনে সকলে আসে। এখানে কোনো সেরেক হয় না, চাদর চড়ানো হয় না, ফুল দেওয়া হয় না, কোনো রকমভাবে এখানে সেজদা দেওয়া হয় না, কঠোরভাবে নিষিদ্ধ। আজকে যারা বলে যে Furfura Sharif যে সেরেক করে, পীর সাহেবরা সেরেক করে, এটা পরিপূর্ণ মিথ্যা কথা। যারা বলে তাদের চোখে এসে দেখে যাওয়া দরকার। লক্ষ লক্ষ মানুষ কিরকমভাবে বেনা মাইকে, বেনা মানে মানুষের নামাজ আদায় করা হয়, হ্যাঁ, কোনো মাইক ছাড়া কীরকমভাবে সিস্টেমটা, হ্যাঁ, জিকির আজগার সমস্ত সব কিছু ব্যবস্থা এখানে খুব সুন্দরভাবে আছে এবং লক্ষ লক্ষ মানুষ এই Furfura Sharif-এ আসেন। আরও বিশেষ করে এখানে হুজুর কেবলারা আছেন, 5 হুজুর কেবলা, তানাদের আলা আওলাদেরা আছেন, আমার মামাজান হুজুর কেবলারা আছেন এবং এখানে Furfura Sharif-এর বিজয়ী বীর শাহ গাজী রহমাতুল্লাহ আলাইহির এই দরবার তানার আলা আওলাদেরা আছেন। এখানে লক্ষ লক্ষ মানুষ আসেন প্রতি বছরের মধ্যে। এবছরও ইনশাআল্লাহ প্রচণ্ড পরিমাণে লোকের আশা রাখছি, লোকের ভিড় হবে।
বলছি হুজুর, এই 3 দিন আপনারা কি করেন, মূলত কি দায়িত্ব সামলান এখানে?
দেখেন, প্রথমত কথা হচ্ছে 3 দিন ইসাল সাহেব দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির লক্ষ লক্ষ মানুষের তানার ভক্ত, মুরিদ, মুতাকিদিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন মানুষের আনাগোনা হয়। তানাদের খিদমত করা এটা একটা সৌভাগ্যের বিষয়। দ্বিতীয়ত হচ্ছে তানাদের সকলকে সেই ফ্যাসিলিটি দেওয়া বা তাদের দিকে তাদের সহযোগিতা করা, এটা কিন্তু একার দ্বারা বা সবাই কখনোই সবার খেদমত করে উঠতে পারবে না। এত মানুষের আনাগোনা হয় বা সমাগম হয়, লক্ষ লক্ষ মানুষের সমাগম, সেখানে সবাইকে ইয়ে করে আর পারা যায় না। তারপরে যতটুকু প্রত্যেকটা হুজুর কেবলারা সব রয়েছেন, দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির সমস্ত আল আউলাদরা রয়েছেন এবং এইদিকে দরবার শরীফে হুসেইন বুখারী রহমতুল্লাহ আলাইহির বংশধর আমরা সব রয়েছি। হ্যাঁ, যে যতটুকু পারেন যত সামর্থ্য অনুযায়ী খেদমত করার চেষ্টা করে, এটা হচ্ছে কথা। জনসমুদ্র, ওখানে সবাইয়ের যতটুকু মানে করা যায় আর কি।
এমনিতে আপনারা তো নানান সময় জলসা করতে যান, বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকেন, কিন্তু এই 3টে দিন কি আপনারা এই মানে এর মধ্যে মানে বাড়িতেই থাকেন বা দরবারেই থাকেন?
জি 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 জি, সবাই দরবার শরীফের প্রত্যেকটা পীরের আওলাদরা তারা সব বাড়িতেই থাকেন এবং এই দিনে তানাদের খিদমতে যারা সব আসেন সার্বিকভাবে খিদমত করেন। একটা হচ্ছে তানাদের বাড়িতে মেহমান নামাজির ব্যবস্থা থাকে, দুপুরে রাত্রে নামাজের পর বা খাওয়ান দাওয়ান একটা ব্যবস্থা আপনি দেখবেন প্রত্যেকটা দরবারই। হ্যাঁ, 50, 60, 70, 100, 150 হাঁড়ি করে সব রান্না বান্না করে মেহমানদের মেহমান নামাজি হয়।
এবং পাশাপাশি যে সমস্ত মানুষেরা অসুস্থ হয়ে যান তার জন্য মেডিকেল ক্যাম্প করা থেকে শুরু করে, হ্যাঁ, খেজুর পানি, বাতাসা পানি ইত্যাদি, এগুলো সবসময় ওগুলো থাকেই, মেডিকেল ক্যাম্প ব্যবস্থা থাকে, এরকম আরও অন্যান্য, কারণ সবাই এ করা খুব মানে মুশকিল ব্যাপার, যতটুকু করা যায় আর কি।
এবং দেখছি মাজারগুলো নতুন করে রং করা থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতে পাচ্ছি লাইটও লাগানো হয়েছে, এইগুলো ইসালে সবের জন্য।
জি জি জি, ইসাল সব উপলক্ষ করেই সবকিছু করা হয়েছে।
কি বলবেন যারা আসবেন ভক্তমণি তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকবে, দেখেন নিয়ত ঠিক রাখতে হবে। দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির সময়কাল থেকে নিয়ে 5 হুজুর রহমতুল্লাহ সময়কাল থেকে নিয়ে আজও পর্যন্ত মানুষ আসে। সে সময় মানুষ এসেছিল, আজও আসছে, আগামীতে আসবে, কিন্তু পার্থক্য একটাই কিন্তু থেকেই যায়, কারণ যে যে নিয়তে আসবেন আল্লাহ পাক তাকে সেই নিয়ত অনুযায়ী তার আমল দেবেন আর কি, তার প্রতিদান দেওয়া হবে। এটা বুখারী শরীফের প্রথম হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূল ফাহিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূল। যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলের নিয়তে হিজরত করবে, এক জায়গা থেকে আরেক জায়গায় প্রস্থান করবে, সে ব্যক্তি আল্লাহ রসুল কি পাবে। ওয়ামান কানাত হিজরতু ইলা দুনিয়া ইউসিবুহা, এবং যে ব্যক্তি দুনিয়ার পাওয়ার লক্ষ্যে হিজরত করবে সে ব্যক্তি দুনিয়ায় পাবে। কাজী Furfura Sharif আমাদের আশা যেন দুনিয়ার লক্ষ্য না হয়ে যায়, আমাদের আশা এখানে Furfura Sharif আশা আপনার সমস্ত মাজারাত জিয়ারত করা, আমাদের লক্ষ্য যেন হুজুর কেবলা নেক নজর ফায়াজ তাওয়াজ্জু এবং আল্লাহ রসুলকে নিয়ে যেন আমরা বাড়িতে ফিরতে পারি, এটা আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত।
আমরা কথা বলছিলাম পীরজাদা হুসাইন ইমাদ হুসাইনের সঙ্গে এবং তিনি যেমনটা বলছেন এবং আরেক পীরজাদার সাথে কথা বলছিলাম, এই যে Furfura Sharif এর অন্যতম যে মাজার শরীফ, সেখানেও কিন্তু প্রচুর মানুষ তারা আসেন এই তিনটে দিন মূলত বিশেষ করে ইসালে সওয়াবের, এবং সেখানে শুধু আসলে শুধুমাত্র এই দিনের কথা যেমন দুনিয়ার কথা যেমন ভাবা হবে, তার পাশাপাশি দিনের কথাও ভাবতে হবে, এমনটাই কিন্তু পীরজাদারা বলছেন। আপনারা কি বলবেন বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।